সোহান মানেই ভয়।
আমি সোহান, আবার তোমাদের সঙ্গে। আজকের গল্প গ্রাম বাংলার অ্যাম্বুলেন্স ড্রাইভার, যে রাতে মানুষ নয়, কিছু একা ছিল না। গ্রামটার নাম ছিল মধুপুর। চারদিকে ধান ক্ষেত, কাঁচা রাস্তা, মাঝখান দিয়ে সরু পিচ ঢালা একটা রাস্তা, যেটা দিনে নিরীহ, কিন্তু রাতে যেন অন্য রূপ নেয়। এই গ্রামের একমাত্র সরকারি অ্যাম্বুলেন্সটার ড্রাইভার ছিল হরিপদ মণ্ডল। বয়স চল্লিশ পেরিয়েছে, চোখে সবসময় ক্লান্তি, মুখে এক ধরনের নীরব গম্ভীর ভাব। গ্রামে সবাই বলতো, হরিপদ ভালো মানুষ, কিন্তু রাতের অ্যাম্বুলেন্স ডিউটি সে একাই করে, সাহসটা অমানুষিক। কারণ এই রাস্তা দিয়ে রাত হলে সবাই যেতে ভয় পায়, বিশেষ করে শিমুলতলা মোড় পেরোলেই। শিমুলতলা মোড়ের বদনাম। শিমুলতলা মোড়ে একটা বিশাল শিমুল গাছ ছিল। গ্রামের বুড়োরা বলতো, এই গাছের নিচে একসময় নাকি এক গর্ভবতী মহিলার মৃত্যু হয়েছিল অ্যাম্বুলেন্স না পাওয়ায়। তারপর থেকে রাতে কেউ কান্নার শব্দ শোনে, কেউ অ্যাম্বুলেন্সের সাইরেন শুনেও কিছু দেখে না। আবার কেউ বলে, মাঝরাতে রাস্তার মাঝে হঠাৎ সাদা শাড়ি পরা কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে। হরিপদ এসব গল্পে কান দেয় না, তার কাছে কাজ মানে কাজ। সেই রাত রাত তখন দুটো বেজে সতেরো মিনিট। হরিপদ ঘুমিয়ে পড়েছিল অ্যাম্বুলেন্সের পাশের ছোট কোয়ার্টারে। হঠাৎ ফোন বেজে উঠল। হ্যালো, দ্রুত আসুন, ডেলিভারি কেস, অবস্থা খারাপ। লোকেশন শিমুলতলা মোড় পেরিয়ে নদীর ধারের পুরনো বাড়ি। হরিপদ এক মুহূর্ত থামল, গলা শুকিয়ে গেল। তারপর নিজেকে সামলে বলল, আসছি। রাতের রাস্তা। অ্যাম্বুলেন্স স্টার্ট দিতেই কাঁপুনি দিয়ে উঠল গাড়িটা। সাইরেন বাজল, উ উ। চারপাশে নিস্তব্ধতা, কেবল হেডলাইটের আলো, ধুলোর কণা আর ঝিঝি পোকার শব্দ। শিমুলতলা মোড় কাছিয়ে আসতেই হঠাৎ সাইরেন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। হরিপদ চমকে উঠল। ড্যাশবোর্ড ঠিক আছে, সুইচ অন, তবু শব্দ নেই। ঠিক তখনই হেডলাইটের আলো এসে দেখতে পেল, রাস্তার মাঝখানে একজন মহিলা দাঁড়িয়ে, সাদা শাড়ি, চুল মুখ ঢেকে রেখেছে। অচেনা যাত্রী। হরিপদ ব্রেক কষল। দিদি, এই সময় রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? মহিলা ধীরে মাথা তুলল, মুখ দেখা গেল না, কেবল বলল, হাসপাতাল, খুব দরকার। কণ্ঠস্বরটা যেন বাতাসের ভেতর থেকে আসছে। হরিপদ কিছু না ভেবে দরজা খুলে দিল। সে উঠে বসল অ্যাম্বুলেন্সের পেছনে। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো শব্দ নেই, না পায়ের, না শাড়ির। অদ্ভুত অনুভূতি। গাড়ি চলতে শুরু করল। হরিপদের বুকের ভেতর অদ্ভুত চাপ। ঠান্ডা লাগছে, অথচ ঘাম ঝরছে। রিয়ার ভিউ মিরারে তাকাল সে। পেছনের স্ট্রেচারে কেউ নেই। হরিপদ ঘাড় ঘুরিয়ে তাকাতেই এক ঝলকে দেখল, মহিলাটা ঠিক তার পেছনে বসে। চোখ দুটো খুব বড়, খুব ফাঁকা। সত্য উদ্ঘাটন। হঠাৎ মহিলা বলল, আমার বাচ্চাটা বাঁচেনি, ডাক্তার বলেছিল অ্যাম্বুলেন্স দেরি করেছে। হরিপদের হাত কাঁপতে লাগল। আপনি আপনি তাহলে? মহিলা ফিসফিস করে বলল, আমার রক্ত এই রাস্তায় পড়েছিল, কেউ আসেনি। ঠিক তখনই অ্যাম্বুলেন্সের ভেতর শিশুর কান্নার শব্দ ভেসে এলো, কিন্তু কোথাও কোনো শিশু নেই। দুর্ঘটনা। হরিপদ চোখ বন্ধ করে ব্রেক কষল। এক ছটকায় গাড়ি থেমে গেল। সব নিস্তব্ধ। চোখ খুলে দেখে সে দাঁড়িয়ে আছে শিমুলতলা মোড়ে। গাড়ির পেছনের দরজা খোলা, ভেতরে কেউ নেই, কেবল স্ট্রেচারে ভেজা রক্তের দাগ। পরের দিন পরের দিন সকালে গ্রামে খবর ছড়িয়ে পড়ে, হরিপদ আর অ্যাম্বুলেন্স চালায় না। চুল পেকে গেছে এক রাতেই। সে শুধু বলে, কিছু যাত্রী জীবিত নয়, কিন্তু তাদের কষ্ট বাস্তব। আজও নাকি শিমুলতলা মোড় দিয়ে রাত দুটোর সময় গেলে অ্যাম্বুলেন্সের সাইরেন শোনা যায়, কিন্তু গাড়ি দেখা যায় না। শেষ কথা, গ্রাম বাংলায় বলে, সব মৃত শান্তি পায় না, কিছু আত্মা শুধু একটু দেরি হওয়া সাহায্যের অপেক্ষায় থাকে, আর সেই অপেক্ষার সাক্ষী থাকে একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার। গল্পটা কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।